নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে রেসিপিতে যাওয়ার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই মজাদার রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে। চলো তাহলে এবার বন্ধুরা রেসিপিটা আমি শুরু করি। তার জন্যে দেখো এখানে নিয়ে নিয়েছি 3 ফালি মিষ্টি কুমড়ো। এই 3 ফালি মিষ্টি কুমড়ো হলেই আমার হয়ে যাবে। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিও। এবার এই মিষ্টি কুমড়োগুলোকে ছাড়িয়ে নিয়ে ধুয়েও নেবো। চলো তাহলে দেখো মিষ্টি কুমড়োগুলোকে আমি আরও ছোট ছোট করে দিয়েছি আর ছাড়িয়ে ধুয়েও নিয়েছি। এইভাবে ছোট করে ধুয়ে নিতে হবে। এরপর আমি একটা গ্রেড করার জিনিসটা নিয়েছি। এই মিষ্টি কুমড়োগুলোকে এবার গ্রেড করে নেব। নতুন পুরনো সব বন্ধুরাই রেসিপিতে একটা লাইক দিও। লাইক পেলে রেসিপি শেয়ার করার ভীষণ মজা হয়, সেই জন্যই বন্ধুদেরকে বলি লাইক দিতে। বন্ধুরা এই রেসিপিটার জন্যে মিষ্টি কুমড়োটাকে এইভাবে সুন্দর করে গ্রেড করে নিতে হবে। এটার নাম কিন্তু মিষ্টি কুমড়োর ফাঁকিবাজি রেসিপি। খেতে কিন্তু খুব সুন্দর হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো মিষ্টি কুমড়োটা কিন্তু আমার গ্রেট করা হয়ে গেল। এইভাবে তোমরাও কিন্তু গ্রেট করে নেবে। দেখো বেশ কতটা হয়ে গেছে। এরপর আমি আর একটা অন্য থালা নিয়ে নেব। অন্য থালাতে এবার বাকি কাজটা করব। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দিও না, তোমরা পুরোটা দেখো, তাহলে তোমরাও বানিয়ে নিতে পারবে। সেই থালাতে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে। পেঁয়াজটার পর এতে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এরপর এতে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি একটা হাফ সেদ্ধ করা আলু। হাফ হলেই হয়ে যাবে, তাই আমি এখানে হাফ দিলাম, গোটা দিলেও কোনো অসুবিধে নেই। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এতে চা চামচের মাপে ভর্তি করে 3 চামচ বেসন। এরপর এতে দিচ্ছি চা চামচের মাপে 2 চামচ সুজি।
এই সব কিছুকে এবার প্রথমে একবার হাত দিয়ে মেখে নেব। মূলত পেঁয়াজ আর আলুটা যাতে ভালো করে মাখা হয় সেই জন্যেই একবার প্রথমে এটাকে হাত দিয়ে মাখতে হবে। আলুটাকে গ্রেট করে দিলেও হয়ে যেত, কিন্তু আমি গ্রেট না করে এমনিই দিয়ে দিলাম, হাত দিয়েই ওই জন্য ভালো করে মেখে নিচ্ছি। যখনই বাইরে বৃষ্টি হবে এরকম একটা ফাঁকিবাজি রেসিপি বানিয়ে নিলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এরপর এতে দিয়ে দিচ্ছি গ্রেট করা মিষ্টি কুমড়ো। পুরো মিষ্টি কুমড়োটাই দিয়ে দেবো, আর এতে কিন্তু একটুও জল দেব না, তাতেও বেশ পাতলা পাতলাই হয়ে যাবে, কারণ এই মিষ্টি কুমড়োটাতে অনেকটাই জল জল ভাব আছে। এবার এটাকে খুব সুন্দর করে কিছুক্ষণ মেখে নিতে হবে। তাড়াহুড়ো করে মাখলে কিন্তু হবে না, এটাকে একটু ভালো করে সময় নিয়ে এটাকে মাখতে হবে। এই ফাঁকিবাজি রেসিপিটা ভাতের সাথেও খাওয়া যাবে, খিচুড়ি হলে তো আর কথাই নেই, খুব সুন্দর লাগে খেতে। আর এটা মুড়ির সাথেও খাওয়া যাবে। এত ফাঁকিবাজি রেসিপি কিন্তু এটা অনেক কাজের। বন্ধুরা, এইভাবে একবার ফাঁকিবাজি রেসিপিটা তোমরাও বানিয়ে নিও, তাহলে বুঝতে পারবে যে মিষ্টি কুমড়োরও এত সুন্দর একটা রেসিপি হয়। যারা মিষ্টি কুমড়ো খেতে একেবারেই পছন্দ করে না, তারাও দেখবে খুব আনন্দের সঙ্গে এই রেসিপিটা খাবে। তার জন্যে তোমরা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে তোমরাও বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবে। আর এই মাখাটা যেন খুব ভালো হয়, মাখাটা যতটা ভালো হবে রেসিপিটাও খেতে ততটাই ভালো লাগবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সুন্দর করে এটা মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা বেশ গরম হয়ে গেলে তখন এতে অল্প অল্প করে বড়ার আকারে দিয়ে দেবো। এক একবারে যতটা ধরবে ততটাই দেব। তারপর পাটে পাটে একই রকমভাবে সবগুলোকে ভেজে নিতে হবে। একেবারে আমি এইগুলো দিলাম, মাঝখানটায় একটু ফাঁকা রেখেছি, ওতে করে উল্টাতে সুবিধে হয়। এক সাইড হয়ে গেছে, আর এক সাইডের জন্যে আস্তে করে প্রথমটা উল্টে দিতে হবে। প্রথমটা একটু আস্তে করে না উল্টালে বড়াগুলো ভেঙে যেতে পারে। আর ফাঁকিবাজি রেসিপি খেতে ভালো যেমন হবে তেমন দেখতেও তো ভালো হতে হবে, তাই প্রথমটা কিন্তু একটু আস্তে উল্টাতে হবে। দেখো আরেক সাইডের জন্যেও আমি এবার উল্টে দিচ্ছি। এইভাবে করে সুন্দর কিন্তু গ্যাসটাকে কমিয়ে রেখে বেশ মুড়মুড়ে কুড়কুড়ে করে বানিয়ে নিতে হবে।
আমার কিন্তু কথা বলতে বলতে তোমাদের সাথে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই মিষ্টি কুমড়োর ফাঁকিবাজি রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও, আর এটা শেয়ার করে দিও যাতে বর্ষাতে ভাত, খিচুড়ি, মুড়ি কিংবা বিকেলে চায়ের সাথে দারুণ লাগে খেতে, যাতে এটা সবাই বানিয়ে খেতে পারে, তার জন্যেও এটা তোমরা শেয়ার করে দিও। বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, যারা এখনও লাইক দাওনি একটা লাইক দিয়ে দিও। আর পরের রেসিপিতে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা কিন্তু অবিরাম আমাকে ভালোবাসা দিতে থেকো। তোমাদের ভালোবাসা পেয়ে আমি আমার জানা রেসিপিগুলো নিয়ে প্রতিদিন চলে আসবো এক একটা নতুন নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু ভালোবাসা দিতে ভুলো না। তোমাদের ভালোবাসা পেয়ে আমি আবার চলে আসব। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।